বাতিলেরা সব সময় অন্ধকারে যারা থাকে এরা কিন্তু আলো দেখে ভয় পায়।
বাতিলেরা সব সময় অন্ধকারে যারা থাকে আলো দেখে ভয় পায়।
কথা বলে না কেন?
কথা বলে
যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশে আসার পর থেকে কিছু রাম বাম ইসলাম বিদ্বেষীর মাথা খারাপ হয়ে গেছে।
যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশে আসার পর থেকে কিছু রাম বাম ইসলাম বিদ্বেষীর মাথা খারাপ হয়ে গেছে।
কথা বলে না কেন ভাই? যেখানে লক্ষ টাকা দিয়ে লক্ষ মানুষ খুঁজে পাওয়া যায় না, সেখানে আমরা দেখছি বাংলাদেশে কয়েকটা মাহফিল করে মিজানুর রহমান আল আজহারি প্রমাণ করে দিয়েছে এদেশের মানুষ টাকা চায় না, এদেশের মানুষ বিরিয়ানির প্যাকেট চায় না, আল্লাহর কোরআনের আওয়াজ যেখানে আছে কোরআন প্রেমী যুবক মুসলিম তাওহীদি জনতা সেখানে আছে।
যেখানে লক্ষ টাকা দিয়ে লক্ষ মানুষ খুঁজে পাওয়া যায় না, সেখানে আমরা দেখছি বাংলাদেশে কয়েকটা মাহফিল করে মিজানুর রহমান আল আজহারি প্রমাণ করে দিয়েছে এদেশের মানুষ টাকা চায় না, এদেশের মানুষ বিরাট প্যাকেট চায় না, আল্লাহর কোরআনের আওয়াজ যেখানে আছে কোরআন প্রেমী যুবক তাওহীদি জনতা সেখানে।
এক একটা মাহফিলে 15 থেকে 20 লক্ষ পর্যন্ত লোক হচ্ছে।
এক একটা মাহফিলে 15 থেকে 20 লক্ষ পর্যন্ত লোক হচ্ছে।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? এই যে কয়েকদিন আগে লালমনিরহাটের ঘটনা, হায় হায় হায়, মানুষ যে কতটা কোরআন প্রেমী হতে পারে চাক্ষুষ দেখেছে, যার কারণে ইসলাম বিদ্বেষীরা চিন্তা করতেছে এইভাবে যদি মিজানুর রহমান আল আজহারির মাহফিলে যদি লোক হয়, এইভাবে যদি ইসলামপন্থী যদি জাতি হয়ে যায়, আমরা যে স্বপ্ন দেখতেছি ও আল্লাহ আমাদের স্বপ্নে মাঠে মারে সব শেষ।
এই যে কয়েকদিন আগে লালমনিরহাটের ঘটনা, হায় হায়, কতটা কোরআন হতে পারে চাক্ষুষ দেখে, যার কারণে ইসলাম বিদ্বেষীরা চিন্তা করতেছে এইভাবে লোক হয়, এইভাবে যদি ইসলাম হয়ে যায়, আমরা যে স্বপ্ন দেখতেছি ও আল্লাহ আমাদের স্বপ্নে মাঠে মারে সব শেষ।
কথা বলেন না কেন? আমি বলি এদেশে যারাই আছে আমরা কারো বিরোধিতা কখনো করি নাই, করব না।
আমি বলি এদেশে যারাই আছে কারো বিরোধিতা কখনো করি নাই, করব না।
তবে আগামী সংসদে যারাই যাক, আমাদের একটাই দাবি, কোরআন দ্বারা সংসদ হতে হবে।
আগামী সংসদে যারাই যাক, আমাদের একটাই দাবি, কোরআন দ্বারা সংসদ হতে হবে।
একটু আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, যারাই ক্ষমতায় যাক কোনো আপত্তি নাই, তবে আল্লাহর কোরআন দ্বারা যারা কথা বলবে আমরা তাদের পক্ষে আছি না নাই?
আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান যারাই ক্ষমতায় যাক কোরআন দ্বারা যারা কথা বলবে আমরা তাদের পক্ষে আছি না নাই।
একটা জিনিস মনে রাখা দরকার ও মুসলমানের সন্তানেরা, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালাদের পৃথিবী।
একটা জিনিস মনে রাখা দরকার সন্তানেরা, আগামী আগামী কোরআনের আগামী দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালাদের একটা জিনিস দরকার, পানির মাছকে যেমন থেকে আলাদা করা যায় না, আকাশের বৃষ্টিকে যেমন থেকে আলাদা করা যায় না,
একটা জিনিস মনে রাখা দরকার, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, আকাশের বৃষ্টিকে যেমন বৃষ্টি থেকে আলাদা করা যায় না, কোরআনপন্থীদেরকে আর যাই হোক না কেন দাবিয়ে রাখতে কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
আর যাই হোক না কেন দাবিয়ে রাখতে পারে না, কিয়ামত পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
সুতরাং আল কোরআনের বাংলাদেশ গড়ার জন্য কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আর একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান 3 নাম্বার সূরা 4 নাম্বার পারার 139 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে হতাশ হইও না, ভেঙে পড়ো না, তোমরাই হবে বিজয়ী। তবে সত্য আল্লাহ পাক নিজে দিয়েছেন যদি তোমরা মুমিন হও। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে এই পৃথিবীর জমিনে আপনি আমি যদি বিজয়ী হতে চাই, এই পৃথিবীর জমিনে যদি আল্লাহর সাহায্য পেতে চাই, দলমত নির্বিশেষে আপনার আমার জন্য মুমিন হওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা মুজাদালা 58 নাম্বার সূরা 28 নাম্বার পারার 22 নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, সাবধান, এই পৃথিবীর জমিনে যারা মুমিন বান্দা হবে এরাই হবে বিজয়ী। আল্লাহ পাকের নিজের ঘোষণা, মুমিন যারা হবে, আল্লাহর দলের কর্মী যারা হবে, তারাই যদি হয় বিজয়ী। এ মুসলমানের সন্তানেরা, আজকের মাহফিলে যারা এসেছেন বসেছেন, দলমত নির্বিশেষে কোরআনে কারিমার দল যারা করবে তারা বিজয়ী যদি হয়, ওই দলে প্রত্যেকটি মানুষের অংশগ্রহণ করা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনা লাগবে। এই পৃথিবীর জমিনে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন, দুজাহানের বাদশা, যতদিন কালিমার দাওয়াত দেয়নি ততদিন কেউ কিন্তু তারে খারাপ কথা বলেনি। অথচ আব্দুল্লাহ উবাই সহ আবু সুফিয়ান, উতবা, সাইবা, এমনকি আবু জেহেল পর্যন্ত আপনার আমার নবীকে বলতো আল আমিন। আপনার আমার নবীকে বলেছে আস-সাদিক, নবীর চাইতে ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপরে হয় না।
একটুখানি খেয়াল করবেন, আবু জেহেলের মতো মানুষ আপনার আমার নবীকে প্রথমে ভালো বলছে না খারাপ?
আবু জেহেলের মতো মানুষ আপনার আমার নবীকে বলছে না খারাপ?
সবার বলতে হবে।
সবার শুধু ভালো না বলেছে, আমার আপনার নবীর চাইতে ভালো মানুষ হয় না।
শুধু ভালো না বলেছে, আমার আপনার নবীর চাইতে ভালো মানুষ হয় না। নবী আল আমিন, নবী আস সাদিক, এতটুকু মনে রাখেন।
আল আমিন সাদিক, এতটুকু মনে রাখেন।
অথচ নবী আবার যেদিন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল,
অথচ নবী আমার যেদিন করে দিল,
আবু জেহেলের মাথা এবার খারাপ হয়ে গেল।
আবু জেহেলের মাথা এবার খারাপ হয়ে গেল।
আবু জেহেল আপনার আমার নবীকে আল আমিন আর বলে না, আস সাদিক আর বলে না।
আবু জেহেল আপনার আর বলে না, বলে না।
নবী এখন যেন শুধুমাত্র আবু জেহেলের শত্রু নয়, বরং মক্কা নগরীতে যত নেতা নেত্রী আছে সব নেতা নেত্রীর মাথা খারাপ আপনার আমার নবীকে নিয়ে।
এখন যেন আবু জেহেলের শত্রু নয়, মক্কা আছে, সব নেতা আপনার আমার নবীকে নিয়ে।
দিন যত যায় নবীর উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন বেড়ে যাচ্ছে।
নবীর অত্যাচার, জুলুম, নির্যাতন বেড়ে যাচ্ছে।
নবী আমার দিনের আলোতে বের হতে পারে না, রাতের অন্ধকারে বের হয়।
বের হয়, তারপরে নবীর উপরে হামলা শুরু হয়ে গেল।
তারপরও নবীর উপরে অতর্কিত হামলা শুরু হয়ে গেল। রাতের অন্ধকারে যখন বের হয়, মানুষেরা নবীকে কটু কথা বলে।
রাতের অন্ধকারে বের হয়, মানুষেরা কথা বলে।
নবীর উপর যখন জুলুম নির্যাতন শুরু হয়ে গেল, একদিন নবী আমার বাড়িতে ফেরে, নবীজির মাথা ফাটা।
নবীর উপর হয়ে গেল। নবী আমার বাড়িতে ফাটা, নবী আমার বাড়িতে ফেরে কাটা।
একদিন নবী আমার বাড়িতে ফেরে, নবীজির কান কাটা। একদিন নবীজি বাড়িতে ফেরে, নবীজির সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত।
একদিন নবীজি বাড়িতে ফেরে, নবীজির সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, মক্কা নগরীর মানুষেরা আপনার উপর জুলুম করে, আপনার উপর অত্যাচার করে, আপনি কি একটুখানি বসতে পারেন না?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, মানুষের আপনার উপর করে, আপনার উপর করে, আপনি কি একটুখানি পারেন না?
একটু কি কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করা যায় না? আপনার আবার কলিজার টুকরা নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, কেমন করে কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করব?
আপনার আমার কলিজার টুকরা নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, কেমন করে কালিমার দাওয়াত দেওয়া করব?
এই কাজটা তো আমার ব্যক্তিগত কোনো কাজ নয়, এটা তো আমার বাবার কোনো কাজ নয়, এটা আমার কোনো নিজের মিশন নয়।
এই কাজটা তো আমার কাজ নয়, এটা আমার কাজ নয়, এটা আমার মিশন নয়।
এ কালিমার দাওয়াত দেওয়ার মিশন দিয়েছেন কে?
কালিমার দাওয়াত দেওয়ার মিশন দিয়েছেন।